হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতি ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সেকেন্ড সেমেস্টার মেজর এডুকেশনে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো, বৌদ্ধ ধর্মের মূল্যবোধ। এই যে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের যে মূল মূল্যবোধগুলি রয়েছে সেই মূল্যবোধগুলি নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আলোচনা শুরু করছি। দেখো, বৌদ্ধ ধর্মের মূল্যবোধগুলোর মূল ভিত্তি হলো নৈতিকতা, আত্মনিয়ন্ত্রণ এবং জ্ঞান। ঠিক আছে, এই যে বৌদ্ধ ধর্ম, এর মূল কি, এর মূল মূল্যবোধগুলোর মূল ভিত্তি কী ছিল? এই যে নৈতিকতা, শিক্ষার মাধ্যমে নৈতিকতা গড়ে তোলা এবং আত্মনিয়ন্ত্রণ করা। ঠিক আছে, আত্মনিয়ন্ত্রণ করা। এই ধর্মের মূল শিক্ষা চার আর্য সত্য। ঠিক আছে, এই ধর্মের মূল শিক্ষা কি? চারটি আর্য সত্য। এই যে চারটি আর্য সত্যর কথা কিন্তু বৌদ্ধদেব বলেছেন। দুঃখ, দুঃখের কারণ, দুঃখের নিবৃত্তি এবং দুঃখ নিবৃত্তির পথ। তো এতে কি প্রথমে কোনটি কথা বলা হয়েছে? চারটি আর্য সত্যে প্রথম হচ্ছে দুঃখ। ঠিক আছে, দুঃখ। এই যে দুঃখ, আমাদের কিন্তু দুঃখের কারণ রয়েছে, তাই এখানে বলা হয়েছে দুঃখের কারণকে। হ্যাঁ, এরপরে দুঃখের নিবৃত্তি। ঠিক আছে, দুঃখের যে নিবৃত্তি অর্থাৎ দুঃখের যে আমরা মানে অবসান করতে পারবো সেই পথের কথা বলা হয়েছে, এবং রয়েছে দুঃখ নিবৃত্তির পথ। ঠিক আছে, অষ্টাঙ্গিক মার্গের মাধ্যমে সঠিক দৃষ্টিভঙ্গি, সঠিক বাক্য, সঠিক কর্ম, সঠিক জীবনযাপন, সঠিক প্রচেষ্টা, সঠিক স্মৃতি এবং সঠিক সমাধির শিক্ষা দেওয়া হয়। তাহলে এই যে অষ্টাঙ্গিক মার্গ, বুদ্ধদেব যে অষ্টাঙ্গিক মার্গের কথা বলেছে বৌদ্ধ দর্শনে, সেই অষ্টাঙ্গিক মার্গে কি? সঠিক দৃষ্টিভঙ্গি, সঠিক বাক্য, সঠিক কর্ম, সঠিক জীবনযাপন, সঠিক প্রচেষ্টা। সঠিক প্রচেষ্টা কিন্তু আমাদের যে কোনো কাজের ক্ষেত্রেই করতে হয়। এরপর রয়েছে সঠিক স্মৃতি এবং সঠিক সমাধির শিক্ষা দেওয়া হয়। ঠিক আছে, সঠিক সমাধি কিন্তু এই যে অষ্টাঙ্গিক মার্গ, এটি শেষ পর্যায়ে হচ্ছে সমাধি। ঠিক আছে, এই যে সমাধির শিক্ষাও দেওয়া হয়। অহিংসা, সহানুভূতি, দয়া এবং সকল জীবের প্রতি সম্মান প্রদর্শন বৌদ্ধ ধর্মের গুরুত্বপূর্ণ মূল্যবোধ। তাহলে বৌদ্ধ যে ধর্ম রয়েছে সেই বৌদ্ধ ধর্মের মূল মূল্যবোধ কি? আর একটা খুব সুন্দর এখানে বলা রয়েছে, দেখো, যে অহিংসা, হিংসা করা যাবে না এবং সহানুভূতিশীল দেখাতে হবে মানুষের প্রতি। ঠিক আছে, প্রত্যেক জীবই কিন্তু সমান, কাউকে কষ্ট দিয়ে কিন্তু কোনো কিছুই করা যায় না। তাই এখানে বলেছে অহিংসা, সহানুভূতি, দয়া এবং সকল জীবের প্রতি সম্মান প্রদর্শন বৌদ্ধ ধর্মের গুরুত্বপূর্ণ মূল্যবোধ। ঠিক আছে, এরপরে যেটা রয়েছে দেখো, বৌদ্ধ ধর্মে কামনা, লোভ এবং অজ্ঞতা পরিহার করে মনের শান্তি এবং নির্বাণ লাভের কথা বলা হয়েছে। দেখো, অজ্ঞতা বলতে কিন্তু লোভকেও বোঝাতে পারে। ঠিক আছে, তাই বলেছে দেখো, বৌদ্ধ ধর্মে কামনা, লোভ এবং অজ্ঞতা পরিহার, লোভ পরিহার করতে হবে এবং পরিহার করে মনের শান্তি এবং নির্বাণ লাভের কথা বলা হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো, এটি মানুষকে আত্মসংযম, ধৈর্য এবং সহিষ্ণুতার মাধ্যমে জীবনের সত্য উপলব্ধি করার নির্দেশ দেয়, ঠিক আছে। তাহলে কি এই যে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের মূলনীতি যে রয়েছে, মূলনীতির মধ্যে আরও একটি বিশেষ কি, যে এটি মানুষকে আত্মসংযম, দেখো আত্মসংযম, এবার ধৈর্য শক্তি, ধৈর্য শক্তি কিন্তু সবার থাকে না, ধৈর্য শক্তিটা মানে ধাপে ধাপে কিন্তু আমাদের অর্জন করে নিতে হয়। এই যে ধৈর্য এবং সহিষ্ণুতার মাধ্যমে জীবনের সত্য উপলব্ধি করার নির্দেশ দেয় এবং কি সকল জীবের প্রতি মৈত্রী ও করুণার মনোভাব পোষণ করা বৌদ্ধ ধর্মের প্রধান নৈতিক আদর্শ। তাহলে বৌদ্ধ ধর্মের আরেকটি প্রধান নৈতিক আদর্শ কি, সকল জীবের প্রতি মৈত্রী ও করুণার মনোভাব পোষণ করা, অর্থাৎ একটি মায়া বা একটি অনুভব যা বা করুণা বা মনোভাব পোষণ করা বৌদ্ধ ধর্মের প্রধান নৈতিক আদর্শ। এই মূল্যবোধগুলো ব্যক্তি ও সমাজের শান্তি, সাম্য ও সম্প্রীতির জন্য গুরুত্বপূর্ণ। তাহলে কি এই যে বৌদ্ধ দর্শন রয়েছে, বৌদ্ধ দর্শনের মূল যে মূল্যবোধগুলি আমরা এতক্ষণ পড়লাম, তো এই যে মূল্যবোধগুলো ব্যক্তি ও সমাজের শান্তি, সাম্য ও সম্প্রীতির জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তো ভিডিওটি শেষ করার আগে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও, তাহলে দেখো স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.